পাইপ লাগাইছি। ও দিদা আছে, আ কে বলে পারা যাবে না, অসম্ভব কিছু নেই পৃথিবীতে, মানুষের কাছে সবই সম্ভব। দেখুন কীরকম মাটি উঠেছে। আর একটু দেখাও তো ভাইয়া, আর একটু দেখাও তো, মানে ধরো মাঝখানেরটা নাই, এই ধার দিয়ে করো তো, ধার দিয়ে করো তো, ধারেরটা দিয়ে মাঝখানেরটা নাই। দেখুন হবে না কে বলেছে, কোদালের চাইতে অবশ্যই। এই যে আমরা একজন কৃষককে নিয়ে এসেছি যে আসলে কীরকম হয় আলুর চোটাবো আমরা, যাকে নিড়ানি অনেকে বলে, আমরা আলু চোটানা বলি। আমরা একটি কৃষি যন্ত্র বানানোর জন্য এসেছি, যেটা আমরা ইউটিউবে প্রতিনিয়ত দেখে থাকি। সেই কৃষি যন্ত্র আমরা বানাতে এসেছি শুভ কর্মকারের কাছে। এই শুভ কর্মকার কিভাবে আমাদের পুরাতন একটি কোদাল থেকে এই সেই কৃষির জমিতে, আলুর জমিতে, ভুট্টা ক্ষেতের জমিতে, ঘাসের জমিতে কিভাবে নিড়ানি দেওয়া যায় সেই যন্ত্রটি আমাদের বেনে বানিয়ে দিবে এই শুভ কর্মকার। তো দেখি কিভাবে বানাই। এটা যদি সাকসেস হতে পারে তাহলে তিনি প্রতিনিয়ত এ ধরনের কৃষি যন্ত্র আসলে বানিয়ে দিতে সক্ষম হবে এবং এটা থেকে তার অভিজ্ঞতাও হবে। তো চলুন কিভাবে তৈরি করে সেটা আমরা দেখি। খামার আমার, খামার আমার।
পুরাতন কোদাল যেহেতু আমাদের, এই জন্য চারদিকে একটু কেটে ছেটে বাদ দিতে হচ্ছে আমাদের। তো মাথাটুকু একটু পাতলা থাকে, এই জন্য আমরা মাথাটাও কেটে বাদ দিচ্ছি। একটা কিন্তু প্রায় একে একেবারে যে ফালার মতো ফালার মতো কিন্তু দেখা যাচ্ছে। তো দেখি কি সিস্টেমে আরও একটি তৈরি করে। দেখো ভাঁজ ভাঁজ করে ধরো, এই যে আমরা এই সিস্টেমে বানাবো, এই যে দুই পাশে দুটো আর মাঝখানে একটা। অনেক আছে তৈরি করে। তো এবার শুভ ভাই এটা তৈরি করছে। এই যে তাকে বলেছিলাম যে আসলে পারবে কিনা, তে সে বলেছে যে ওটাও তো একজন তৈরি করেছে নাকি। তো এই যে দেখুন আমরা যে ঝালাইটা দিয়েছি, খুব সুন্দর একটু মোটা করে ঝালাই দিয়েছি। কৃষি যন্ত্র এই প্রথম আমরা আসলে কিন্তু নিজেরাই তৈরি করব, মানে নিজেদের কাজের জন্য। মানুষ মাত্র মানুষের কাছে সব কিছুই সম্ভব যদি তাকে দেখানো যায় স্যাম্পলটা। আর ঝালাইটা কিন্তু দুই দিকেই খুব ভালোভাবে মজবুত করে দিতে হবে, তার কারণ আমাদের এইদিকে মাটি কিন্তু বেলে মাটি। আর যারা আসলে নর্মালভাবে তৈরি করে চায়নাদের আমরা দেখি খুব মানে হালকা, ওটা আমাদের এই মাটিতে যদি নিয়ে আসা হয় তাহলে কিন্তু অতটা ভালো হবে না, বা জোড়া টোড়া খুলেও যেতে পারে। কারণ আমাদের মাটি খুব শক্ত মাটি, আর বিদেশের মাটি বা বাংলাদেশের অন্যান্য জায়গায় নিচু এলাকা উঁচু এলাকা আছে একটু পলি মাটি, নরম বেশি থাকে, আমাদের এখানে শক্ত মাটি। কত সুন্দর এই যে তিনটা ফালা আমাদের তৈরি হয়ে গেছে। এই তিনটাই আমরা এখন এবারে হাতুলি যেটা একটু একটু ধরো তো দেখি দুটা হাতুলি কীরকম বানানো হবে। এই যে মাপ দেওয়া হচ্ছে, তিনটা ফালা আমরা এইভাবে লাগাবো। কিন্তু আমরা এভাবে লাগাতে গেলে আমাদের রড একটু সংকট, রড অত বড় পাওয়া যাচ্ছে না। তো আমরা সমানভাবে আড়াআড়িভাবে লাগাবো না, আমরা সমানভাবে লাগাবো। নিজেরাই তৈরি করে ফেললাম আলুর জমিতে নিড়ানি দেওয়া যন্ত্র।
দর্শক বন্ধুরা, এই যে পুরাপুরি রেডি হয়ে যাওয়ার মতোই আমাদের এই হাতুড়ি এই যে দিয়েছি বা অ্যাঙ্গেল দিয়েছি, দেখেন এইভাবে আমরা সেট করব, শুধু চোখে দেখা। দর্শক দেখুন, এই যে মাটি কিভাবে শক্ত মাটি, দেখুন একেবারে নালা হয়ে গেছে। আর মাঝখানেরটা আমাদের রড আর একটু বড় দিতে হবে। আর আমাদের এই বাঁশ পাইনি বিধায় কিন্তু আমরা এস এস পাইপ লাগাইছি। ও দিদা আছে, আ কে বলে পারা যাবে না, অসম্ভব কিছু নেই পৃথিবীতে, মানুষের কাছে সবই সম্ভব। দেখুন কীরকম মাটি উঠেছে। আর একটু দেখাও তো ভাইয়া, আর একটু দেখাও তো, মানে ধরো মাঝখানেরটা নাই, এই ধার দিয়ে করো তো, ধার দিয়ে করো তো, ধারেরটা দিয়ে মাঝখানেরটা নাই। দেখুন হবে না কে বলেছে, কোদালের চাইতে অবশ্যই কাজ বেশি হবে। দেখুন শক্ত মাটি, কারণ আলুর জমিতে এত শক্ত মাটি থাকে না। দেখুন একটু মাটিটা দেখাও তো, একটু ঝুরঝুরা করে, ঝুরঝুর তো মাটিটা একটু হাত দিয়ে তুলে একটু দেখাও।
কি বানাচ্ছে?
দেখুন মাটি, হ্যাঁ কত সুন্দর। শুধু তৈরি করেছে এই যে শুভ ভাই, শুভ একজন ওয়ার্লিং মিস্ত্রি, দরজা বানাই বাড়ির অ্যাঙ্গেলের বার দিয়ে এসএস দিয়ে। এই যে আমরা একজন কৃষককে নিয়ে এসেছি যে আসলে কীরকম হয় আলুর চোটাবো আমরা, যাকে নিড়ানি অনেকে বলে, আমরা আলু চোটানা বলি। এই যে কীরকম হবে দেখুন, অবশ্যই সুন্দর হবে, সেটা কৃষকের কাছ থেকে শুনবো। আমাদের আলুর খুঁটুর ধরেন যে এখানে গাছ থাকবে, এখানে ধরেন যে এই পর্যন্ত আমাদের চোটাতে হবে। এই যে যেভাবে যে মাপে চোটানো হচ্ছে এখন সেই মাপে কীরকম হয় আমার কৃষকের কাছ থেকে শুনবো। তো মাটিগুলো একটু সমান করে দেওয়ার পর কেমন হয় সেটা একটু দাদাকে বলবো, একটু সমান করে দাও তো দেখি যেভাবে আমরা সমান করি। আমার মনে হয় খুবই ভালো হবে। এখন মাটি কতটুকু উঠতেছে সেটা একটু, মাটিটা একটু কতটুকু উঠেছে একটু দেখি আমরা। হবে তো, হবে হবে, হ্যাঁ হবে, কাজ হবে, কোদালের মতো হবে, কোদালের চেয়ে আগাবে নাকি দাদা?
হবে হবে হবে, কাজ হবে। হুম,
কোদালের মতো হবে, কোদালের চেয়ে আগাবে?
কোদাল জাগাবে।
আগাবে না।
হুম,
তারপর সেচ দিলে তো মাটিতে আরও একটু নরম হবে,
সে ম্যাটার নরম হবে।
আরও একটু ভালো হবে, তাই না? জোয়া আসবে মাটিতে। তো হবে মনে হচ্ছে, দাদা বললো যে হবে, একটু সমান করে দেই। তবে আমরা আসলে পরীক্ষামূলকভাবে এটা তৈরি করেছি। আর এই যে হাতুড়ি দেখতেছেন, এটা আমরা বাঁশ দিব, বাঁশ দিয়ে একটু লম্বা করবো, তাহলে আরও একটু মাটি উঠবে, তাই না?
হুম,
তো এই যে এতক্ষণ যে চালালেন, এটা আমরা পরীক্ষামূলক তৈরি করেছি, এটা কি কোদালের মতো হবে মনে হয়? কি কাজ করা যাবে?
যাবে।
আচ্ছা, এই যে অনেক বড় জমি, এগুলো সেচ দিলে জো আসবে, গাছ উঠবে। তারপরে আমরা এই এই যে যেটা তৈরি করলাম হাতুল, হাতের নিড়ানি, ম্যানুয়াল নিড়ানি, সেটা আমরা কিন্তু পরীক্ষা করব, আবারও পরীক্ষা করব।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখি আরও ভবিষ্যতে এটা ভালো করে বানানো যায় কিনা। দাদা, আজ এতক্ষণ যে কাজ করলেন, এ চলবে তো?
হ্যাঁ, চলবে চলবে চলবে।
হ্যাঁ, এর সুবিধাটা কি হবে?
সুবিধা এই যে কাজ আগাবে, কাজ আগাবে, তারপর বান তো খুব একটা খারাপ হবে না, ভালোই হবে বান তো।
ভালো হবে?
হুম।
একটু মাটিটা কীরকম হয়েছে, তলানিটা একটু একটু দেখান তো, তলাটা কীরকম কোদালের মতো হচ্ছে তো না?
এই যে হ্যাঁ,
বাহ, চলবে। ঘাস টাস তো মরে যাবে।
ঘাস থাকবো না।
আর আমাদের আলু জমিতে তো ঘাস হয় না।